আলহামদুলিল্লাহ। বাহ, আমি চলে আসছি এই তো রাকিবুল সিফাতের বাড়িতে। এই একটি চারা থেকে, এখানে ধরেন 10টি চারা, কিন্তু একটি চারা থেকে 100 চারা হতে হবে। এখন কিভাবে হবে দেখেন, এখনই মৌসুম, এখনই কলম করার সময়। এই মিনি টগর, এটা হচ্ছে চাইনিজ মিনি টগর। এই যে জুটি বাঁধা টগরটা খুব সুন্দর, হ্যাঁ। আর এ হচ্ছে এটার ফুল, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি, তো আমি এটা হাতেই দেখাবো, যেহেতু বাঙালি হাত। এই কিন্তু ব্লেড হলে ভালো হতো। হ্যাঁ, এই পাশটা ছিঁড়ে দিব আমরা। শুধু আমরা 15 দিন পর, এক মাস পর, সর্বোচ্চ 45 দিন পর এটা এখান থেকে কাটিং করব। শিকড় বের হবে এখান থেকে,
মাটি দিতে হবে না, সার দিতে হবে না, এখানে মাটি সার কিছু দিতে হবে না, অটোমেটিক বের হবে।
এখান থেকে শিকড় বের হবে, কিচ্ছু লাগবে না, অটোমেটিক বের হবে। এটা মালিকের ইচ্ছা, কিন্তু বান্দার চেষ্টা, বুঝছেন?
এখানে আমরা এভাবে ছোলাই দিব, তাই তো?
এই যে দেখেন, হ্যাঁ,
জি জি
এই হচ্ছে এটার কলমটা, বিশেষ করে মিনি টগরটা, বুঝছেন?
জি হ্যাঁ, শেষ। এখান থেকে শিকড় বের হওয়ার পর আমরা এখান থেকে কেটে দিব।
এখানে হ্যাঁ ছেড়ে দেন। সর্বোচ্চ আপনার 45 দিন পর এটা মাটিতে রোপণ করা যাবে।
তারপরে কি একদম টগর?
তারপর কি এই যে এই বাড়ি, এই যে বাড়ি, এই বাড়ির সৌন্দর্য শোভা বর্ধনের জন্য। হ্যাঁ হ্যাঁ।